তো গাইস ওই যে দেখেন সুমায়া কামরাঙ্গা পারতেছে, দেখছেন ঝুলি দিতেছে, দেখছেন। এই বছর একটা কামরাঙ্গা ভালো মতো খাইতে পারি না গাইস, বুঝছেন? তো মেন কথা এখন এটা কামরাঙ্গা খাইতে হইব। হ্যাঁ, পারাই তো হারস না, দে আমি পারে দিই তারে।
ওই যে
আমি আগে খামু তার।
আমি যেটা পাইরে দিবার কইছি এটা তুমি পাইরে।
ওই দেখেন গাইস, এটা কুটাই খাইছে, দেখছেন না? ওই দেখেন গাইস, দেহন যেতে না তো আরো বেশি দুইটা পড়ছে গাইস। তো একটা হইলো আমার, আর একটা হইলো সুমায়ার। ওই সময় নিয়ে যা, দুইটা হইলো আমার। তো লবণ নিতে হইব, তো লবণ নিলে তো ভালোই তো, মাথায় ফেলাইস না। ঠিক আছে, ধুইয়া খাইতে হইব, ধোয়া ছাড়া খাওয়ানো যাইব না। তো গাইস দেখেন কামরাঙ্গা এই বছরের পর কামরাঙ্গা মোটামুটি ভালোই হয়েছে, খেয়ে দিই কিরম হয়। একটু খাওয়া দাওয়া একটা না মোটামুটি টক টক। এর আগের বার একদিন খাইছিলাম, মুখ টুক জিলা টিলা সব ছিলে গেছিল। তো মিষ্টি মিষ্টি আছে মোটামুটি। জয় রে খা, খাস তো নিয়ে খা দাও। আইস লবণ দেখাইলে আরো সুস্বাদু হইতো। আসল কথা হইছে মানে ছোটবেলায় যখন মানে শরীরে জ্বর হইতো তখন এই যে কামরাঙ্গা গামায়া তো খাইলে তো শরীরে জ্বর হইতো গা। বছরের প্রথম ফল গাইস। আর একটা আছে, এটা দেখি খাইয়া দেখি কেমন হয়। ইয়ার পাক পোকাইছে এটি, আর কাঁচা থাকতে মনে করেন যে খেয়াল আইতাছি, দেখছেন? আর ওই যে দেখেন তুই কোন সময় খোঁজাইতেছে এমন এরাও পারা হয় নাকি। ওর কই কিনা এটা খাইবেন নিয়ে, তা তো খাইব না। খাচ্ছ নি দ দবিত নি খায়া খায়া দেখ কেমন নাই। সুস্বাদু, ভালোই লাগে। হ্যাঁ, কি কি কি
আমরা পিকনিক খাবো।
কবে থেকে
কে?
পিকনিক, কবে থেকে তাই গো?
আমরা যেদিনকে যাই তোরা সেদিনকে।
পিকনিক কবে থেকে স্কুলে? এদিকে এসে এদিকে কি ময়লা, এদিক দিয়ে খাওয়া যাবো না, এদিক দিয়ে খাওয়া যাবো।
কে আর এসে পড়ে
ছোট্টটা ফালাইছে এতক্ষণ ধরে কষ্ট করে, দেখছেন না? ওই জায়গাটা ফালাইছে, ওই দেয় নষ্ট করতেছে, কাঁচাটা ফালাইছে। গাছে চড়ালে মেলা খাইতাম, এখন সময় নাই গাইস, গাছে চড়ুন যাব না। য আমার খাওয়া রাখা দাও। দেখেন গাইস খুব মিষ্টি আছিল, মোটামুটি মিষ্টি আছিল, আবার হালকা কইস্টে। হ্যাঁ এখন গাইস ঘাস কাটুন না ও মামার গরু নিয়ে, বুঝছেন না? আর ওই যে গাইস সবেত ফল হইতাছে, সবেত ফল ওই যে সবেত ফল এখন অনেক খায়। সুমায়া বানু খালি খায় গানু গানু। তো গাইস ভালোই ছিল। ওই দেখেন গাইস কবিতা দেখছেন না, চালে বয়ে রইছে, দেখছেন? জুম করে দেখেন, চলেন। এটা হইলো জামাই, এটা হইলো বউ, বয়ে রয়েছে চালের মধ্যে। তো গাইস ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এখন মূল কথা ঘাস কাটুন না গাইস, ঘাস কেটে আবার কামে যান না। মূলত কোনো মতে আজকে ভিডিও আপনাদের দেখাইলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর সময়ের জন্য একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
ওই রকমের পয়সাটা দেন না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।